বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আল-আকিদাতুল ওয়াসিতিয়্যার পঞ্চাশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যা এটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদা। এটি আমাদের জানা খুবই বেশি দরকার। আমাদের যারা নাকি আমরা সহিহ আকীদা সম্পর্কে জানি, অনেক ভাইরা মনে করে সহিহ আকীদা মানেই কিছু কিছু সুন্নত কিছু আমল, মানে রফুল ইয়াদাইন, জোরে আমিন বলা, বিভিন্ন কাজ মনে করে এটাই শুধু সহিহ আকীদা না। সহিহ আকীদা আপনার অন্তরে কি কি আকীদা পোষণ করেন, আপনার ভিতরে কি আহলে সুন্নাহ ওয়া আকীদা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা আছে নাকি অন্য পথভ্রষ্ট যারা নাকি দল তাদের আকীদা আছে, এইটি নিয়ে আমরা জানতে চেষ্টা করি যে আমরা সঠিক আকীদা যেটি আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা, যেমন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোথায় আছেন? আরশের উপরে আছেন। আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, মানে কত আয়াত যে কোরআন মজিদে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশের উপরে আছেন। কিন্তু পথভ্রষ্ট যারা যারা নাকি আছে, মানে এভাবে বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন দিকে আছে বলা যাবে না, আল্লাহর দিক বলা যাবে, এটা পথভ্রষ্ট কথা। আবার কেউ বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, কোনো আকার নেই, যেটা আমাদের বাংলাদেশে বলা হয় এভাবে। এগুলো হলো আপনার বিভিন্ন ফেরকা দাল্লাদের ওদের ওদের মানে আকীদা। আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাত আমরা প্রত্যেক সময় যা যা এক এক চ্যাপ্টারে আমরা এক একটা বিষয় নিয়ে আলোচনা করি। যে ওখানে গিয়ে বলেছি যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশের উপরে আছেন, সব মাখলুকাতের উপরে আছেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার আকার আছে, উনার যে সমস্ত উনার সিফাত বলা হয়েছে, উনার হাত আছে, উনার পা আছে, উনার চেহারা আছে, সব কিছু নিয়ে যেভাবে নাকি বলা হয়েছে সেভাবেই মানানা। কোনো রকম উনার যেসব সিফাত আছে, যেসব নাম আছে, কোনো রকম অস্বীকার করা যাবে না, কোনো পরিবর্তন করা যাবে না, কোনো পদ্ধতি ধারণ করা যাবে না, কোনো উদাহরণ দেওয়া যাবে না। এইভাবে আমরা যেভাবে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং উনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নাকি বলেছে সেভাবে আমরা কি সেভাবে ঈমান আনি। তো এখন আজকে গুরুত্বপূর্ণ একটু বিষয়, যে বিষয়টি হলো উজুবুল ঈমান বিআন্নাল কোরআন কালামুল্লাহি হাকিকাতান, যে মানে এই ঈমান রাখা ওয়াজিব যে আল্লাহ সুবহানাহু ওয়াজিব যে কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। কোরআন কি? আল্লাহর কথা, হাকিকাতান প্রকৃতপক্ষে আল্লাহর কথা, সত্যি সত্যি কি আল্লাহর কথা। কোরআনটা কি কার কথা? আল্লাহর কথা। এটা কেন বলতেছি আমরা? কারণ অনেক ফেরকা দাল্লা আছে, তারা এ কোরআন যে সত্যি আল্লাহর কথা এটা মানে না। বিভিন্ন ওদের মত রয়েছে, বিভিন্ন ওদের গোমরায় কথা কথা রয়েছে। সেজন্য আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত তারা কি ঈমান রাখি কি যে কোরআন হলো কি কার কথা? আল্লাহর কথা, হাকিকাতান সত্যি সত্যি প্রকৃতপক্ষে কি আল্লাহর কথা। এখানে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন যে ওমিনাল ঈমানি ওমিনাল ঈমানি বিল্লাহি ওয়া কুতুবিহি আল ঈমানু বিআন্নাল কুরআন কালামুল্লাহি মুনাজ্জাল গায়র মাখলুক। যে কোরআন যে বলতেছে যে আমরা যে আমাদের ইমান ইমানের রোকন কয়টি? ছয়টা নি? ছয়টা না ইমানের রোকন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদারি খাইরি ওয়া শাররিহি। যে ছয়টা যে ইমানের রোকন তার মধ্যে একটা হলো আল ঈমানু বিল কুতুব, যে যত কিতাব আল্লাহ নাজিল করেছেন ওই কিতাবের কিতাবগুলোর উপরে ঈমান আনা। এবং আমরা এই বলতেছে ওয়াল ঈমানু বিল কুতুব, যে কিতাবের উপরে যে ঈমান আনা তার মধ্যে একটা হলো যে কোরআন কালামুল্লাহ, কোরআনটা কি আল্লাহর কথা। ওয়া আন্নাহু কালামুল্লাহ মুনাজ্জাল, আল্লাহ নাজিল করেছেন, গায়র মাখলুক, কোরআনকে আল্লাহ সৃষ্টি করেনি। কোরআনটা কি সৃষ্টি করেনি? কোরআনটা হলো আল্লাহর একটা সিফাত। কোরআনটা আল্লাহর কি একটা সিফাত, কোরআন আল্লাহর কথা। সেজন্য আপনি যদি কোরআনেরও কোরআনের নাম দিয়ে কসম করেন তাহলে এটা কি জায়েজ আছে, কারণ কোরআনটা আল্লাহর সিফাত। তো কিন্তু কোরআনটা মুনাজ্জাল আল্লাহ নাজিল করেছে, কোরআনটা সৃষ্টি করেনি। যেভাবে নাকি ফেরকা দাল্লা মুআতাজিলা একটা ফেরকা আছে, তারা কি বলে কোরআনটা সৃষ্টি করা হয়েছে। যেভাবে নাকি ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ উনার সময় যে যে খলিফা ছিল, খলিফাও ছিল মুআতাজিলা, মুআতাজিলি ছিল, উনি এই আকীদা পোষণ করতেন যে কোরআনটা আল্লাহ সৃষ্টি করেছে। তো ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন না, কোরআন আল্লাহ নাজিল করেছে, কোরআন সৃষ্টি করেনি। কোরআন তো আল্লাহর একটা সিফাত, আল্লাহর কথা। তো সেজন্য এটা নিয়ে ওনাকে অনেক মারা হয়েছে, অনেক ওনার অনেক অত্যাচার করা হয়েছে। তা উনি ওনার কথার মধ্যে ছিল, জেলে ছিল, তা উনি ওনার কথা থেকে উনি ফিরে এসে নেয়। উনি বলছে আমাকে একটা হাদিস দাও, একটা আয়াত দাও যে এখানে আল্লাহ বলে বলে যে আমি কোরআন সৃষ্টি করেছি। সবখানে বলতেছে ইন্না আনজালনাহু, ইন্না আনজালনাহু, কোরআন আল্লাহ নাজিল করেছেন, কোরআন আল্লাহর একটা সিফাত, কোরআন হলো কি আল্লাহর কথা।
তারপর বলতেছে মিনহু বাদআ ওয়া ইলাইহি ইয়াউদ, যে কোরআনটা এসেছে কার থেকে? আল্লাহর থেকে, এবং ওয়া ইলাইহি ইয়াউদ, আল্লাহর কাছেই আল্লাহর কাছেই ফিরে যাবে। যে যেটা হলো কিয়ামতের একটি মানে আলামত। আখির জামানাতে কোরআন কি থাকবে না। এখন কোরআন আছে, আমাদের অন্তরে আছে, লেখা আছে, কিন্তু আখির জামানে এগুলো সব মানুষের অন্তর থেকেও চলে যাবে, এমনি কোরআন লেখা থাকবে না, সব আল্লাহ নিয়ে যাবে। বর্তমানে দেখেন না, বর্তমানে আমরা যেভাবে নাকি নির্ভরশীল পুরা মোবাইলের উপরে, গুগল, সে গুগল বলেন আমরা, সব কিছু গুগলে আছে, সব মানে আমাদের যত কিছু চাই সব গুগলে পাওয়া যায়। এখন হঠাৎ যদি একদিন গুগল নষ্ট হয়ে যায়, নেট নষ্ট হয়ে যায়, তখন যারা নাকি আমরা পুরো নির্ভরশীল গুগলের উপরে, নিজে কোনো জ্ঞান নাই, সব কিছু গুগল থেকে নেই, যদি মোবাইল নষ্ট হয়ে গেল অথবা নেট চলে না, তখন শেষ। তো সেজন্য যখন নাকি আমরা এমন আছে পুরো সবাই, এখন তো অনেক বইটা আছে, তো যখন নাকি পুরো নির্ভরশীল হব মানে এই মোবাইলের উপরে, যদি হঠাৎ করে মোবাইল মানে ইন্টারনেট বন্ধ হয়ে গেল, চলে না, মোবাইলের চলে না, তখন আমরা কি করবো? তখন তো আর এলেম নাই, কারণ কোনো কিছু মুখস্থ নাই। এখনো বর্তমানে আগে যেভাবে নাকি মানুষ লাইব্রেরিতে যাইতো, বইটা, এখন বইটা খুব মানুষ কম পড়ে, সব মোবাইলে চলে আসছে। কিন্তু যখন নাকি আপনার আখের জমানার জমানাতে যে এইটা কোরআনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়ে যাবে, তখন মানুষরা আর কোরআন জানবে না। বলছে মিনহু বাদা ওয়া ইলাইহি ইয়াউদ ওয়া আন্না আল্লাহ তাকাল্লামা বিহি হাকিকাতান ওয়া আন্না ওয়া আন্না হাযাল কুরআন আল্লাযী উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে এই কোরআনটা হলো এমন কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলেছেন, উনার কথা সত্যি সত্যি উনার কথা, প্রকৃতপক্ষে উনার কথা, এবং এই কোরআনটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি নাজিল হয়েছে। হুয়া কালামুল্লাহ হাকিকাতান লা কালামা গায়রিহি, এটা হলো আল্লাহর কথা, সত্যি আল্লাহর কথা, এটা কি অন্য কার কথা নয়, এটা কার কথা? আল্লাহর কথা। ওয়ালা ইয়াজুজ ওয়ালা ইয়াজুজু ইতলাকুল কওলি বিআন্নাহু হিকায়াতান আন কালামিল্লাহি আও ইবারাতান আনহু, এই কথা বলা জায়েজ নাই যে এটা আল্লাহর কথা না, কিন্তু আল্লাহর কথার নকল, আল্লাহর কথার কি নকল। কারণ এখানে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ কি বলি যে এটা আল্লাহর কথা হাকিকাতান, হাকিকতি এবং মানে প্রকৃতপক্ষে সত্য সত্যি আল্লাহর কথা, এইটি কোনো আল্লাহর কথার নকল নয়। কারণ এক পথভ্রষ্ট এক পাট এক দল আছে যারা নাকি কুল্লাবিয়া বলে, তারা বলে এটা আল্লাহর কথা হলেও এটা আল্লাহর কথা নকল। আবার কেউ বলে আও ইবারাতান আনহু, আল্লাহর কথার নকল, কেউ বলে আল্লাহর কথার রূপ, রূপ আল্লাহর কথার রূপ, পুরো আল্লাহর কথা না, আল্লাহর কথার রূপ এটি। এভাবে বিভিন্ন যারা নাকি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ বানিয়ে পাঠিয়েছেন, আমরা আমাদের আকীদা হলো যে এটা আল্লাহর কথা হাকিকা, এটা আল্লাহর কথার নকলও নয়, আল্লাহর কথার রূপও নয়, এটা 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 আমরা ঈমান রাখি। বলতেছে বাল ইযা ক্বারাহু আন-নাসু আও কাতাবুহু ফিল মাসাহিফি লাম ইয়াখরুজ বিযালিকা মিন আন্নাহু মিন আন ইয়াকুনা কালাম আল্লাহি তাআলা হাকিকাতান ফাইন্নাল কালামা ইন্নামা ইউদাফু হাকিকাতান ইলা মান ক্বালাহু মুবতাদিআন লা ইলা মান ক্বালাহু মুবাল্লিগান মুআদ্দিয়া। বলতেছে যদিও কেউ কেউ এই কোরআন তেলাওয়াত করে থাকে, কেউ কোরআনের তেলাওয়াত কোরআন পড়ে থাকে, তাও এই পড়া যে নাকি পড়বে, অথবা কোরআন যদি কোথায় লেখা হয়, মানে কেউ কোরআন পড়লো অথবা কোরআন কোথায় লেখা হলো, এর অর্থ নয় যে এটি আল্লাহর কথা নয়। যদিও কেউ পড়ে থাকে, কোথায় লেখা হয়, তাও এটা মনে রাখতে হবে যে নাকি প্রথমে এইটা নাকি বলেছে ওর কথা, যে নাকি প্রথমে বলেছে তার কথা। যদি আমি পড়ি, আমি আমার মুখে দিয়ে বাইর হচ্ছে, কিন্তু কথাটা কার? আল্লাহর। যদিও কোরআন লেখা আছে, যদিও লেখা থাকে, এটা কার কথা? আল্লাহর কথা। আমরা মাখলুককে উন্নত, যেমন ধরেন একজন কবি অথবা একজন একজন অনেক বড় কবি, যেমন ধরেন বাংলাদেশে অথবা যে কোনো একটা কবি, একটা কবির কবিতা বলতেছি আমি, যদি আমার মুখে দিয়ে বলি, আমি বলি এটা আমার ওই কবির কথা, অথবা আমি কোরআন আমি ওই কবির কবিতাটা পড়তেছি, যদি আমি পড়ি বলি যে ওই কবিতা ওই কবির এই কবিতা এটা। এভাবে কোরআনও যদিও আমি আমার মুখ দিয়ে পড়তেছি, আমি কোরআন দেখে যে কোথায় লেখা আছে পড়তেছি, কিন্তু হাকিকাতান এটা কার কথা? আল্লাহর কথা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে নাকি এই কথা প্রথমে বলেছে তারই কথা বলতে হবে। আমরা যদি আমি অন্য কাউকে শিখাই, বলছে মোবাইল আমি অন্য কাউকে এটা জানিয়ে দেই, অথবা নিজে আমি আদায় করি, আমার আদায় করার দ্বারা এটার কোনো চেঞ্জ হবে না। যে আগে কথা বলছে এটাই আমরা ইমান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কথা বলছে, এটা আল্লাহর কথা। ওয়া হুয়া কালামুল্লাহি হুরুফাহু ওয়া মাআনিহি, যে এই কোরআনটা হইল আল্লাহর কথা, অক্ষর এবং এটার অর্থ সব কিছু আল্লাহ থেকে।
লাইসা কালামুল্লাহি আল হুরুফা দুনাল মাআনি ওয়ালাল মাআনি দুনাল হুরুফ। বলতেছে কারণ কেউ কেউ আবার কিছু কিছু পথভ্রষ্ট যারা নাকি ফেরকা আছে, তারা কেউ কেউ বলে যে কোরআনটা হলো যে কোরআনের যে শব্দগুলো হলো আল্লাহর, অর্থগুলো আল্লাহ আল্লাহ থেকে না। আবার কেউ কেউ বলে অর্থটা হলো আল্লাহ থেকে, শব্দটা আল্লাহ থেকে না, মানে পুরা সঠিকভাবে ওরা আকীদা রাখে না। কিন্তু আমরা বলি যে কোরআনের শব্দ এবং কোরআন অর্থ সব কার থেকে? আল্লাহ থেকে। এটা হলো সালিম, এটা নিরাপদ, নিরাপদ আকীদা। আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামা এটা হলো আমাদের একটা মানুষের সাথে তার ফিতরার সাথে মিলে যায়, এবং আমরা হলাম যে মধ্যমপন্থী, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব সিফাত আছে, এই যে যেমন ধরেন এই সিফাত নিয়ে আল্লাহ এই কোরআন যে কালামুল্লাহ, এটি জাহামি একটা ফেরকা আছে, তারা এটাকে পুরা কি বলে অস্বীকার করে যে আল্লাহ কথা মানে আল্লাহ কথা বলে না জাহামিয়ার কাছে। আবার মুআতাজিলা বলে যে কোরআনটা হলো কি মাখলুক, সৃষ্টি করা হয়েছে। আবার কুল্লাবিয়া যারা নাকি বলে না আল্লাহর এটা কথা না, আল্লাহর এটা কথার নকল। কিন্তু আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআ প্রত্যেকটা পথভ্রষ্ট যেসব নাকি দল আছে ওদের ওদের মাঝখানে আমরা বলি যে কোরআন হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, হাকিকাতান প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া কথা, এবং এইটি যে কোরআন সেই কোরআনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে। এইটি হলো নাজিল করেছে, এটি কোনো সৃষ্টি করে নাই, এটা আল্লাহর একটা সিফাত। যে কথাটা ওর কি আল্লাহর একটা সিফাত, এবং এই কোরআন এটি আল্লাহ থেকে শুরু হয়েছে এবং আল্লাহর কাছে কি ফিরে যাবে। এবং যেহেতু এটি আল্লাহর কথা, এই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি সওয়াব দিয়েছে, এত বেশি সওয়াব, কারণ সওয়াবটা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তো যে এটা হলো আল্লাহরই কথা, সেজন্য কোরআনের মধ্যে এত সওয়াব দেওয়া হয়েছে। অন্য কিছু আপনি পৃথিবীতে যত কিছু পড়া আছে আপনি পড়বেন, সওয়াব হইতে পারে, আপনি হাদিস পড়লেন সওয়াব হইতে পারে, যে কোনো একটা মাসআলা শিখলেন সওয়াব হতে পারে, কিন্তু নির্ধারিত করে প্রতি অক্ষরে অক্ষরে সওয়াব একমাত্র কোথায় আছে? কোরআন আছে। কারণ এটা কালামুল্লাহ, মানে একদম একটা অক্ষরে দশ নেকি। হাদিসে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে কোরআন থেকে যদি কেউ একটা অক্ষর পড়ে দশ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দশ নেকি দেয়, দশ নেকি আরো বাড়াই দেয়, দশ নেকি আমরা যদি ধরি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কেউ যদি বলে আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এটাকে তোমার একটা একটা অক্ষর ধরবা না, এখানে কয়টা অক্ষর? তিনটা অক্ষর। সেজন্য ভাইরা যদি আমরা কোরআন থেকে দেখা যায় যে এক পৃষ্ঠা পড়ি, এক পৃষ্ঠাতে আমাদের প্রায় পাঁচশোটা অক্ষর আছে, মানে প্রায় পাঁচ হাজার নেকি, পাঁচ হাজার নেকি একটা পৃষ্ঠাতে পাওয়া যাচ্ছে। এত সওয়াব রাখা হয়েছে। এছাড়া আরো অনেক সওয়াব রাখা হয়েছে। এবং কোরআন যে নাকি পড়ে এবং অন্যকে পড়ায়। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সে শ্রেষ্ঠ যে নাকি কোরআন নিজে শিখে এবং অন্যকে শিখায়। সেজন্য ভাইরা খুবই দুঃখ লাগে, আমাদের অনেক ভাইরা দেখা যায় বয়স অনেক হয়ে গিয়েছে, পঞ্চাশ ষাট সত্তর হয়ে গেছে, এখনো কোরআন পড়তে পারে না, এখনো কোরআন পড়তে পারে না। কোরআন পড়া শিখ, কোরআনের অনেক হক আছে, তার মধ্যে একটা হলো কোরআন পড়া, কোরআন কোরআন শিখা, কোরআন পড়া এবং কোরআন শুদ্ধ করে পড়া, কোরআন কোরআন অর্থ জানা এবং কোরআনের যা বলেছে তা মানা এবং কোরআন বুঝে বুঝে পড়া, মানে কত কোরআন মুখস্থ করা, কত যে হক আছে, কিন্তু আমরা কোরআন পড়তেই না পারি, তাহলে আমাদের কি কিভাবে কোরআন হকগুলো আদায় করব? সেজন্য ভাইরা আমরা যারা নাকি প্রথমে তো আমাদের আকিদাতে থাকবে আকিদা আহলে সুন্নাহ ওয়াল জামাত, যে এটা আল্লাহর কোরআন, আল্লাহর কথা। দ্বিতীয়ত ভাইরা আমরা কোরআন পড়তে চেষ্টা করব, কোরআন পড়তে চেষ্টা করব, কোরআন মুখস্থ করতে চেষ্টা করব, কোরআন শুদ্ধ করে পড়তে চেষ্টা করব এবং কোরআন বুঝা, কোরআন যা বলছে তা আমল করা এবং কোরআন বুঝে বুঝে পড়া, আফালা ইয়াতাদাব্বারুনা কোরআন, তাদাব্বুর করা। সেজন্য মানে কোরআন বুঝে বুঝে, অর্থ বুঝে বুঝে পড়া। সেজন্য ভাইরা আমরা কোরআনের জন্য সময় দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আহলে সুন্নাহ ওয়াল জামাত আকীদা আরো আরো বেশি বেশি জানার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের এখানেই কোরআন নিয়ে আমাদের এখানেই শেষ হচ্ছে। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।